আল জিমারু তাউন, আত-তাওয়াফু তাউন। শয়তানকে মিনাতে পাথর মারা হবে একা একা, তোয়াফ জামাতে হবে না, একা একা। কিন্তু আমরা তো দেখি বাইতুল্লাহ শরীফে একসাথেও তোয়াফ করে একটা দল, একসাথেও পাথর মারে। এই জন্য কি আরবের আলেমরা বেদাত বলে? এককভাবে যে কাজ জায়েজ, সম্মিলিতভাবে সেই কাজ, এককভাবে যে কাজ মুস্তাহাব, সম্মিলিতভাবে সেটা কি? যদি সম্মিলিতভাবে কেউ ফরজ ওয়াজিব জরুরি মনে না করে। তা আমাদের দেশে কি কেউ জরুরি মনে করে? আসরের পর দেখা যায় ইমাম সাহেব দোয়া করতেছে, বাকিরা চলে যাচ্ছে, ধরে কি ইমাম সাহেব পিটায়? জরুরি তো মনে করতেছে না। কিন্তু জরুরি না, মুস্তাহাবকে তো মুস্তাহাব বলতে হবে। হারাম বেদাত বলার অধিকার তোমারে কে দিছে? কথা বলেন। তাহলে আপনারা ফরজ নামাজের পর দোয়া করা হাত তুলে সুন্নাত, আর সম্মিলিতভাবে ফরজ নামাজের পর দোয়া করা মুস্তাহাব। বুঝতে পারছেন ভাই? আরেকটা কথা, এখন একটা প্রশ্ন আসে না, টাইম তো অনেক চলে গেছে, এখন একটা প্রশ্ন আসে না যে সব দোয়াতে যদি হাত তুলি তো ভাত খাওয়ার পর তো দোয়া আছে, বিবির কাছে গেলেও তো দোয়া আছে, লুঙ্গি বাঁধার দোয়া আছে, তখন যদি হাত তুলি তো লুঙ্গি যাবে কই? হ্যাঁ, দোয়া দুই প্রকার, একটা মুতাওয়ারেদা আর একটা গায়রু মুতাওয়ারেদা। দোয়া যেটা মুতাওয়ারেদা ওইটা কাল ওয়াজায়েফ, ওজিফার মতো, জিকিরের মতো, ওইটাতে হাত তোলার দরকার। খাওয়ার পর দোয়া, বিবির কাছে দোয়া, কাপড় পরার দোয়া। আর নামাজের পর দোয়া, আজানের পর দোয়া হচ্ছে কাসুয়াল, কামানজিলাতি সুয়াল, আল্লাহর কাছে চাইতে হয়, এজন্য হাতও তুলতে হয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। ও ঠিক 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 ঠিক, কি বলে? ও আয় আয় আয়, বসেন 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 বসেন। এক ভাই প্রশ্ন করছে, মিলাদ কিয়ামকে অনেকে বেদাত বলে, জাহেল ছাড়া কেউ মিলাদ কিয়ামকে বেদাত বলতে পারে না। কথা হচ্ছে মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। তো মিলাদুন নবী হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত। তা আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বা মিলাদ কোরআনেও আছে, হাদিসও আছে, সিরাতের সবগুলো কিতাবে আছে। তা রাসূলুল্লাহর মিলাদ পড়াটাও ইবাদত, শোনাটাও ইবাদত। এখন প্রশ্ন আসে কাইফিয়ত কি হবে? কাইফিয়ত। তাহলে আমি একটা প্রশ্ন করি ভাই, সাহাবায়ে কেরাম কি তাফসীর করতেন না?
তাফসীর সাহাবায়ে কেরাম করতেন? তা কাইফিয়ত কি ছিল? আমরা যেভাবে মাইকিং করি, পোস্টার লাগাই, স্টেজে বসে তফসির করি, এভাবে কোনো সাহাবী তফসির করছেন? কোনো তাবি, কোনো তাবে তাবি, সালফে সালেহিন করে নাই। ওনারা মসজিদে বসে মুদারাসাতুল কোরআন করতেন, আমরা সেটাকে কাইফিয়তটা ভিন্ন করে তফসির করতেছি। এদিকে বেদাত বলবে? সাহাবায়ে কেরামও রাসূলুল্লাহর মিলাদ পড়তেন, আমরাও পড়ি। কাইফিয়ত যদি একটু ভিন্ন হয় তাতে সেটাকে বেদাত বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। আচ্ছা ভাই, মিলাদুন নবী নামে প্রোগ্রাম করলে বেদাত, তো সিরাতুন নবী নামে প্রোগ্রাম করলে বেদাত হয় না কেন? আরে বেকুফ, মিলাদ যার সিরাত তার। সিরাতুন নবী নামে যদি প্রোগ্রাম হইতে পারে, মিলাদুন নবী ব্যানারও প্রোগ্রাম হইতে পারে। সহজ বিষয় না? তাহলে মিলাদ শরীফ নিয়ে কোনো প্রশ্নই চলবে না। রইল কেয়াম। কেয়াম হচ্ছে আমরা মিলাদ শরীফ পড়তে পড়তে এক সময় সালাম জানানোর সময় দাঁড়াই। প্রথম কথা হচ্ছে দাঁড়ানোটা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, এটা মুস্তাহাব, মুস্তাহসান, নেক কাজ, আদব। কেউ যদি দাঁড়ায় সওয়াব পাবে, কেউ যদি না দাঁড়ায় গুনাহ হবে না। কিন্তু যে ফেতনা করে ওটা হচ্ছে গোমরা। দেখেন আল্লাহ কি বলছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এটা বলেন নাই সাল্লু সালাতান ওয়া সাল্লিমু তাসলিমা, এটা বলেন নাই। তার মানে সালাতটা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সালাত পাঠাও, শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে। সালামটা আল্লাহ আদব শিখাই দিয়েছেন, সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও মহব্বতের সাথে, ইখলাসের সাথে। তা আসেন না একটু সালাত সালাম পড়েই দোয়া করি, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।